এই যে ভাই রওনা করেছি, দেখেন কি সুন্দর একটি রাস্তা দিয়ে রওনা করেছি। এই যে আমরা দুইজন মল ভাই, এই যে আমার সাথে।
একের এয়ারকন্ডিশন দেখা যাইতেছে ভাই রাস্তা।
এয়ারকন্ডিশন রাস্তা দিয়ে রওনা করেছি।
এয়ারকন্ডিশন, এরপর এয়ারকন্ডিশন নাই, বুঝছো?
গ্রাম অঞ্চলের এয়ারকন্ডিশন রাস্তা দিয়ে আমরা রওনা করেছি আজকে।
দেখো সুন্দর দেবী দেখা যাইতেছে, বুঝছো?
দেখেন কত সুন্দর রাস্তা দিয়ে আমরা রওনা করেছি। এই যে দেখেন, প্রতিদিনই কিন্তু আমরা কোনো না কোনো গ্রামে এরকমভাবেই কিন্তু যাওয়া আসা করি। আজকেও কিন্তু আসলে এখন কিন্তু আমরা বাড়ির দিকে রওনা করেছি, মানে ফেরার পথে। সারাদিন কর্ম করার পরে কিন্তু আমরা এখন বাড়ির দিকে রওনা করেছি।
আল্লাহ ভরসা, নাও। হবে দিয়া, ওই মরে দিয়া এখন দরিয়ার মধ্যে চলে যাই, বুঝছো?
তো তো পাকে রে।
দুইখান তো চেক কাটলাম ভাই, আল্লাহ তো দিছিল ভালোই। আর দুইটা চেক কেটে হারলে পরে আরো একটু ভালো হইল নি ভাই।